আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি রান্না করতেছি মুগের ডাল, বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে মুগের ডাল রান্না করতেছি এবং সাথে টুনা কাবাব। টুনা কাবাব বা টুনা কোপ্তা যেটাই বলেন।
Papa, are you okay? Are you okay?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? Thank you so much. হঠাৎ করে মানে আমি তো লাইভে আসা হয় না বা কোনো কিছুতে অ্যাক্টিভ না, তো চিন্তা করলাম যে একটু রান্না শেয়ার করি সবার সাথে। কেমন আছেন আপু? আপনার শরীর কেমন এখন? আমি তো আসলে সময় পাই না, তো পরে হঠাৎ করে ভাবতেছি যে একটু রান্না শেয়ার করি ফেসবুকে বা সব কিছুতে, কারণ মোহাম্মদ হওয়ার পরে আপু মানে একটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছি। কেমন আছেন আপু? অনেকদিন কথা হয় না। মোহাম্মদ ভালো আছে আপু। মোহাম্মদ এখন বসা শিখছে, ওকে বসিয়ে রাখছি, বললাম যে রান্না করতেছি আর কি, যেহেতু রান্না করতেছি ফেসবুক পেজেও দিই।
দেখাচ্ছি। মুগের ডাল দিয়ে রান্না, সরি বুটের ডাল দিয়ে রান্না করবো আর কি। আর এইদিকে আমি একটু টুনা কাবাব করব। Tuna kebab. Mohammad, are you okay? সব ক্লিন করতে হবে, তো ভাবতেছি আগে রান্না করে নিই, দিয়ে কিচেন ক্লিন করব। I think এটাতে দিলে বেটার হয়, দেখাটা সুবিধা হয়। Wait, okay Mohammad, মামা ওয়েট, ওকে। আমি রান্না করতেছি, মোহাম্মদ মানে দেখতেছি পিছন থেকে তার মাম্মা কি করতেছে। হ্যাঁ জি আপু, করি না এরকম, বাট করতেছি আর কি, যেহেতু একই দুটাই সেম পেজের নাম পাকা রাঁধুনি, যার কারণে। আর টুনা আপনার আসলে কে কিভাবে রান্না করেন জানি না, আমি আসলে টুনা ফিশ ওইভাবে খাওয়া হয় না আমাদের। তো আজ টুনা একেবারে বড় মাছ নিয়ে আসা হয়েছিল, তো পরে চিন্তা করলাম যে এটা একটু কাবাব বানাই। এর মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে মশলা সব দিয়েছি। ওয়াও, ফেসবুকে এই মুহূর্তে অসংখ্য মানুষ জয়েন হয়েছে, thank you so much. যারা যারা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলে যারা যারা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আমার আসলে কোথাও অ্যাক্টিভ হওয়া হয় না, আমার পুত্র মোহাম্মদ হওয়ার পর থেকে আমি পুরো টাইমটাই আমার পুত্রকে দিই, তো এই হচ্ছে অবস্থা। তো চিন্তা করতেছি একটু অ্যাক্টিভ হব, কারণ বাসায় থাকতে থাকতে খুবই বোরিং লাগতেছে সবকিছু মিলাই। ভাবতেছি মোহাম্মদকে টাইম দেওয়ার পাশাপাশি আমি একটু কাজে অ্যাক্টিভ হই।
এটা শুরুতে দিছি, যার কারণে কালার হয়ে গেছে। আমি টুনা ফিশ অলরেডি সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে তারপরে সব রকমের মশলা দিয়ে এই যে এখন করতেছি। সব রকমের বলতে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এগুলোই তো মজা। যাতে মাছেরও কোনো রকমের গন্ধ না থাকে। আমি লেবু দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। It's all right papa.
ও, খেলনা পড়ে গেছে বাবা। ও নো, সব ফেলে দাও তুমি, এটা তো ঠিক না মনে হয়। সব কিছু ফেলে দাও, এটা তো ঠিক না। সোনা পাখি।
তো টুনা মাছের হচ্ছে কাবাব আপনারা মানে কে কে কীভাবে করেন কমেন্টে জানাবেন। আমার কাছে তো এইভাবেই ভালো লাগে, বা কিভাবে খান, আরও কিভাবে খাওয়া যায়। আমি নর্মালি টুনা মাছ রেগুলার না, আমরা এখানকার অনেক ধরনের মাছ পাওয়া যায় সেগুলো খাই, বাট টুনাটা আসলে খুবই কম খাওয়া হয়। ওইটা হইতে থাক। আর এইদিকে আমার বুট, ও সরি, এইদিকে আমার বুটের ডালের মশলা কষানো হয়ে গেছে। এই যে বুটের ডালও আমি সিদ্ধ করে রাখছি আগে থেকে, এখন ডালটা দিয়েও কষাবো। Sorry Mohammad, mama coming, okay, don't move. Tanvir প্রায় বলে আপু আপনার কথা, যে আপুর কি অবস্থা, আপুর সাথে তো কথা হয় না অনেকদিন। হ্যালো, আর একটু মশলা দিয়ে কষাবো। আর এদিকে আমি বাকিটা উল্টাই দিই, এগুলো পরে দিলাম।
ডালটা রান্না হয়ে গেলেই আমি চিন্তা করতেছি এই কাবাবগুলো উপরে দিয়ে দিব আর কি, খেতে ভালোই লাগবে। কেমন লাগবে আপু? গরম পানি দিতে হবে ডালে। কি পাপা? ওকে একটু চেঞ্জ করে নিয়ে আসেন স্যার। বিরক্ত হয়ে গেছে কারণ ঘুমাইছে তো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন, এত রাত্রে কোথায় পাক চলতেছে? এই তো বাসায় রান্না করতেছি ভাইয়া, কি অবস্থা? বাসায় রান্না করতেছি। সবাই কেমন আছেন? অনেকদিন পরে আসছি পেজে, ইউটিউব চ্যানেলে। সবাই কেমন আছেন জানাবেন। বাকি অন্যান্য রান্না সব শেষ, জাস্ট এটা হলেই হয়ে যাবে রাতের খাবার আজকের মতো। ছেলের খাবারও রেডি করে রাখছি আমি অলরেডি, ছেলের খাবারও রেডি আছে, জাস্ট এটাকে ব্লেন্ড করে খাওয়াইতে হবে। ডালে আর একটু পানি দিয়ে দিব। এই ডালটা কিন্তু, এই বুটের ডালটা খুবই কম খাওয়া হয়, কিন্তু এই বুটের ডালটা কিন্তু পরোটা, রুটি, হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু খেতে খুবই মজা লাগে, বিশেষ করে সকালে। অলমোস্ট রান্না শেষ এটা, জাস্ট আমি একটু লবণটা টেস্ট করব। একটু লবণ লাগবে।
এটা আমি একেবারে অল্প জালে রান্না করব। আমার মনের মধ্যে যখন যা চাই তখন আমি রান্না করি। I mean আমি রান্নাতে খুব একটা প্রফেশনাল না। না ভাইয়া, বাইরে থেকে, লন্ডন থেকে রান্না করতেছি। মানে লন্ডন থেকে মানে দেখাচ্ছি ভিডিওটা, আমি তো লন্ডনে থাকি যার কারণে। এই যে উল্টে পাল্টিয়ে এগুলো একটু ভেজে নিব। একেবারে লো হিটে করতেছি যাতে ভালোভাবে হয়, মানে মিডিয়াম হিটে আর কি। যেহেতু already kebab, I mean tuna fish already সিদ্ধ করা, সো সমস্যা হচ্ছে না। ও সাপি দেখি যুক্ত হয়েছে। সাপি তুমি ঘুমাও নাই বেটা? আমি তো তোমাকে মনে হয় নক দিছি। যে কি করো তোমরা? কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে এখানে সবকিছু আছে। পেঁয়াজ দিয়েছি, লাল পেঁয়াজ। আর আমি টুনা ফিশটা হচ্ছে আগে থেকেই লেবু এবং আদা দিয়ে মানে সিদ্ধ করে ফেলছিলাম, তো যার কারণে কোনো গন্ধ নাই মাছে। আমি এমনি কাঁচা সিদ্ধই খাইছিলাম, মানে সিদ্ধই খাইছিলাম, বেশ ভালোই লাগতেছিল। এটা ভালো করে কুক করব। আর যেহেতু এদিকে ডাল হইতেছে, এই যে ডালের মধ্যে দিয়ে দিব হলে একটু জালটা মিডিয়াম রাখবো। পুরো রুম আমার ছেলের জন্য সব একেবারে এলোমেলো, তাকে নিয়ে সারাদিন আমার পার হয়ে যায়। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। Thank you so much যারা মানে করতেছেন আর কি ফেসবুক ইউটিউব থেকে। আমার মনে হয় কাবাব রেডি। ও আচ্ছা, thank you so much Wahid ভাইয়া। লন্ডনে তো এখন কেবল 7টা বাজে, রাতের রান্না, I mean আমাদের রাতের খাবারের জন্য। আপনাদের ওখানে কয়টা বাজে? এখন লন্ডন টাইম, আমি খাবার রেডি করতেছি রাত্রের ডিনারের জন্য। আপনাদের ওখানে কয়টা বাজে জানাবেন। বাংলাদেশেও তো এখন মনে হয় অনেক রাত।
আমি জাস্ট ট্রাই করব কেমন হয়েছে। মাছের কোপ্তা কিন্তু ভালোই লাগে। এখন রেস্ট অফ দেমগুলো দিয়ে দিব। এই মুহূর্তে ইউটিউবে অনেক মানুষ জয়েন করেছে, আমাকে দেখাচ্ছে 10 জন, বাট আমি আলাদাভাবে দেখতে পাচ্ছি প্রায় 200 প্লাস মানুষ ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন। যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কেমন আছেন, অনেকদিন পরে আসছি রান্না চ্যানেল, I mean রান্না নিয়ে। আচ্ছা বাবা, ও নো বাবা। আমি স্যার কাবাব কি ডালের মধ্যে দিব না আলাদা ড্রাই খাবেন?
হ্যাঁ,
আলাদাই খান না, ডালে না দিয়ে?
ডালে
আচ্ছা, আলাদাই খাওয়াটাই বেটার।
হ্যাঁ, তুমি কয়েকটা চাইলে দিতে পারো।
ও মাই গুডনেস, বাইরে কি দেখান আমাকে গাড়ি, ওটাই দেখতেছে, দূর থেকেও দেখতেছে ওটাই। ডাল হয়ে গেছে, ডালের চুলাটা আমি অফ করে দিব। দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
আমাদের আপনার আমাদের মেনু ভরে গেছে।
হ্যাঁ, হয় কিন্তু চাল নাই।
ওটা ইয়ে করে না, তুমি অল্প চার্জ ছিল।
অনেক মজা হয়েছে,
হ্যাঁ,
একদম ভালো করে সিদ্ধ করছি না টুনা, ভীষণ মজা হয়েছে। আলহামদুলিল্লাহ। টুনা কাবাব ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা। ঝাল ঝাল হয়েছে না অনেক? একদম না, এখন না, আমি করেনি, পারলাম না, অনেক গরম। এটা হচ্ছে অনেক বড় টুনা ফিশ, অনেক বড়। হয় না ওই পাশে ভালো করে, আগে উল্টাই দিলাম,
বেশি ইয়ে করো,
বেশি করে কড়া করে না।
মজা হবে না ক্রিসপি হলে।
আমরা খাই দিলাম,
ওটা নিয়ে আসি তো,
এখানে আসেন তাহলে। ওরে মরিচ, পাঁচটা মরিচ,
মুড়ি দিয়ে খেতে হবে। মুড়ি করো।
মুড়ি নাই,
হুম,
মুড়ি থাকলে তো আমি এখন ছোলা দিয়ে খেতাম। অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, যে কোনো মাছ, যে কোনো মাছ যা সিদ্ধ করে রান্না করে ফেলবেন। ওই বাবা, মোহাম্মদের দিকে ঘুরায়েন না, যে ঝাল হয়েছে।
আলাদা এটা করো,
আমার মনে হয় বড় চুলায় নিয়ে ফেলি, হ্যাঁ তাহলে ক্রিস্পি হবে।
অল্প
হ্যাঁ হুম,
দিয়েই করো, অল্প আঁচেই করো।
না সমস্যা নাই, কারণ
খারাপ না।
ওর খাওয়ার সময় হয়ে গেছে। না এখন খান।
রাস্তার মামারাও সেম।
তাই
খাবা।
অনেক মজা লাগতেছে। পরে কি খাবো, এখনই তো খেয়ে ফেললাম। মোহাম্মদ আল্লাহ, হ্যাঁ ও খাবে।
খাবে। বলতে বাবা দাও। ওই দেখো।
ওরে আল্লাহ, তাই তো।
Sorry Baba, it's not for you.
O papa, it's too spicy.
So hot. Too hot.
I can't provide you. Sorry. কোনো ফোনে চার্জ নাই। পার্টি দিলাম।
That's okay. ওরা কি খেতে পারবে?
ভালো লাগবে না? হ্যাঁ সবজি আছে, বসে যান, রান্না হয়ে গেছে।
বাবা খাবে তো। ওকে আগে খাওয়াই, তারপরে আমরা খাই।
না আপনি বসে যান তাহলে স্যার, আমার হয়ে গেছে। রাইস আছে ওখানে, সবজি আছে এখানে, ডাল আছে, কাবাব আছে, যেটা খাবেন খান। প্রথমটা খেয়ে ফেলছি পুরোটা। প্রথম কড়াই যেটা তুলছি পুরোটাই খেয়ে ফেলছি, কারণ এত মজা হয়েছে,
এগুলো গরম না হলে
ভালো লাগবে না খেলে।
মজা লাগে।
আপনার যে কেনা যে রুটিগুলো আছে না, রুটিতে রোল করেও মজা লাগবে। আপনি নিয়ে যান কালকে।
বার্গারের প্যাটি হিসাবে কি লাগবে তুমি চিন্তা করতে পারবে না।
তাই না?
Fish burger.
ঠিক ঠিক ঠিক।
সরি বাবা,
অনেক ঝাল পাপা।
না লাগতো তো।
না, আপনার জন্য আমার রাখা দরকার ছিল না একটু।
তোমার ফিশটা।
শেষ। দেখি হাত দিয়ে দেখি। ও, আমাদের খাবার রেডি আছে, জাস্ট আমি Mama, mama, mama. Your food ready, okay, Papa? Just wait for Mama, okay? Just wait for Mama. ওই যে ওর পানির পটটাই করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you so much লাইভে থাকার জন্য। আমার মোবাইল চার্জ নাই, সো লাইভটা শেষ করতে হচ্ছে।